কি মশারি ছেঁড়া নাকি গো? আর এটা কি জল আছে নাকি? দাদা এখানে কি করছো গো?
এখানে বাপা পিঠে বানাচ্ছি।
কি পিঠে?
বাপা পিঠে।
ভাপা পিঠে।
হ্যাঁ, এটাই চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়।
ওটা আবার কি জিনিস? চালের গুঁড়ো দিয়ে। এটা কি চাল গুঁড়ো নাকি?
চালের গুঁড়ো,
আচ্ছা, এটা কি হচ্ছ?
এটা গুড় দেওয়া আছে, খেজুরের গুড়, খেজুরের গুড়।
শুধু গুড়? নারকেল নেই? শুধু খেজুর গুড়।
হ্যাঁ, এই যে নারকোল, এই দেখুন
কই নারকেল? আচ্ছা, এদিকে সাদা নারকেল। তুমি ওই ওই দুটো মাল এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো।
নারকোল দিলাম, হালকা একটু দিলাম, এই যে দেখেন।
আচ্ছা, নারকেল দিলে। আচ্ছা, আবার চাল গুঁড়ি দিলে।
হ্যাঁ,
বাহ।
দাও তো ভাপা পিঠে।
এর কুড়ি টাকা করে, কুড়ি টাকা।
আর ক টাকা করে দাম? কুড়ি টাকা? তো অনেক দাম গো।
আগে খেয়ে দেখুন না।
কুড়ি টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বিরিয়ানি আর বিরিয়ানি থেকে ভালো।
এটা কি কাপ নাকি?
এই কাস্টমারগুলো দেখান।
আচ্ছা, কাস্টমারগুলো নিতে এসছে। আর এখানে কি সাজানো আছে?
কটা?
এই দেখুন, এখানে হচ্ছে কি সুন্দর ভাপা পিঠে। এ তো এই হাঁড়িটায় কি জল আছে নাকি?
হ্যাঁ, জল।
আচ্ছা, ভাপে হচ্ছে, স্টিমে। বাহ, এই যে একটা ফুটো আছে দেখতে পাচ্ছেন, এই ফুটোতেই হচ্ছে, জল টকবক করে ফুটছে।
একটা দাও আরেকটা নি।
এই দেখুন, এখানে কিন্তু সব সাজানো আছে। আর তোমার পাটি সাপটা তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাটিসাপটা কুড়ি টাকা, শুধু নার শুধু নারকোল দিয়ে।
পাটি সাপটা ক টাকা করে? ওটাও কুড়ি টাকা। শুধু নারকেল?
হ্যাঁ,
আচ্ছা, শুধু নারকেলের।
আমাদের নারকোল আর খেজুরের গুড় আর কিছু না।
তো তুমি কটা থেকে বসো?
আমরা এই চারটে থেকে বসে যাই।
চারটে থেকে।
হ্যাঁ, সুজিত সরকার।
তোমার নাম কি? সুজিত সরকার।
হ্যাঁ, শীতকালে থাকি।
মানে এই শীতকালেই তুমি এই পিঠেটা নিয়ে বসো।
হ্যাঁ, আমাদের আমাদের দুটোই আছে
তোমার কাছে ক ধরনের পিঠে আছে? ওই তোমার পাটি সাপটা আর ভাপা পিঠে, তাই তো?
বাবা পিঠে। হ্যাঁ,
আচ্ছা, এই জালিতে বসিয়ে দিল। এটা কি মশারি ছেঁড়া নাকি গো?
হ্যাঁ, একটা নেট আর কি।
নেট, মশারি ছেঁড়া। আর এটা কি মাটির সরা?
হ্যাঁ, এটা মাটির।
মাটির সরা। আচ্ছা, চারটে থেকে বসো, কটা অবধি থাকো?
ও না, সাড়ে নটা নটা অবধি থাকি, আমাদের শেষ হয়ে যায়।
সাড়ে নটা নটা অবধি। আর এটা কোথায় আসতে হবে তোমার কাছে আসতে গেলে?
আমাদের
জায়গাটার নাম বলে দাও।
এটা মধ্যমগ্রামে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে, থার্টি বাসের মুখে, থার্টি বাস।
হ্যাঁ, কি থার্টি ফার্স্টে মুখে? আচ্ছা, থার্টি ফার্স্টে মুখে।
হ্যাঁ, গলি গলির মুখটায়।
আচ্ছা, কি কি আছে একবার দেখি। এটা কি আছে?
এটা নারকোল, এটা খেজুরের গুড়, খেজুর।
সাদা নারকেল, এটা খেজুর গুড়।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দেখুন কিভাবে করছে দাদা। কি নাম বললে? সুজিত। সুজিত দা আমাদের কিভাবে বানাচ্ছে দেখুন। খেজুর গুড় দিল, আবার কি দিয়ে দিল, আবার এরপর আবার নারকেল কোড়া, নারকেল কোড়া দিল। আচ্ছা, তিনটে লেয়ার নাকি গো? তিনটে লেয়ার হলো।
রোজ যে যেরকম বানায়।
আচ্ছা, যে যেভাবে বানায়।
হ্যাঁ,
আর এটা কি সাইজ করার জন্য মেশিন নাকি?
এটা ফিনিশিং করার জন্য।
আচ্ছা, ফিনিশিং করার জন্য মেশিন। ওকে। কটা খেলে পেট ভরবে?
এ দুটো দুটো খালি পেট ভরে যাবে।
দুটো খেলেই পেট ভরে যাবে। কুড়ি কুড়ি চল্লিশ টাকা,
হ্যাঁ, আর খুব আর খুব টেস্টি একটা খেয়ে দেখুন না।
কুড়ি কুড়ি চল্লিশ টাকা। এই দেখুন কি সুন্দর স্টিমে ভাপা হয়ে গেল। কাঁচা থাকবে না তো?
না না, কাঁচা থাকলে উঠবে না।
আচ্ছা, কাঁচা থাকলে উঠবে না। ওকে, এই যে কত সুন্দর হয়ে গেছে দেখুন।
হ্যাঁ, এই দেখেন।